প্রণাম মাতাজি।
আসলে ভালোভাবে শুনতে পাইনি, তাও বলছি যে মানে বলছিল যে ফার্স্টের দিকে আমি প্রভু শুনতে পারিনি, মাঝখান থেকে বলছি যে 10,000 লোককে যে মানে মন্দিরে 10,000 লোককেও যে মানে খাওয়াচ্ছে, কে খাওয়াচ্ছে? ভগবান খাওয়াচ্ছে। আর মা মা বাবাও কিন্তু মানে যতগুলা সন্তান আছে ঘরে, মানে সবগুলা সন্তানকে মা বাবা খাওয়ায় যদি সে খারাপও থাকে, কিন্তু মানে দেখা যায় যে সন্তানটা ভালো সে হচ্ছে ভগবানের ভক্ত। পরে একটা বলছিল যে মানে কৃষ্ণের জন্ম সাধারণ মানুষের জন্মের মতো না, মাসি পিসির জন্মের মতো না, জন্মে কর্মে চ দিব, মানে অন্য মানে যে ময়ূর পুচ্ছ নিয়ে জন্ম, মানে অন্য মানে মানুষের জন্মের মতো কৃষ্ণের জন্ম না, এরকম মানে মানে ভালোভাবে শুনতে পারিনি প্রভু আমি।
ঠিক আছে মাতাজি, একটা পয়েন্ট বললে হবে, সবাই অনেক বক্তারা আছে।
আচ্ছা প্রভু, আচ্ছা। প্রণাম প্রভু।
মাতাজি। ভবানী মাতাজি একটা পয়েন্ট বলুন, সবাই একটা করে পয়েন্ট বলবেন।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। গুরু মহারাজ বলে যে যে বেশি লেখাপড়া করছে তাকে বলা হয়েছে করবে, কারণ সে তার বিদ্যা বুদ্ধি দিয়ে ভগবানকে মাপতে চাইছে। সত্যিকারের বিদ্যা বুদ্ধি স্কুল কলেজে নয়, আসল জ্ঞান হলো নিজেকে জানা। তারপর যে কে বুদ্ধিমান, আমরা খাবারের জন্য কত কষ্ট করছি, বাসে বা যে বাসে চড়ে স্যান্ডউইচ হয়ে যাচ্ছে, কিন্তু হাতি এত এত খাবার খাচ্ছে, সে তো কিছু করছে না। তারপরে যে মা যশোদা, মানে তিনি তো তার সন্তানকে যে আমি না বাঁচালে কে বাঁচাবে, আর আমরা তো শুধু আমার আমার করছি, কারণ উনি আছেন মানে যোগমায়ায়, আর আমরা হলাম যে মহামায়ায় তার আবদ্ধ। হরে কৃষ্ণ।
হ্যাঁ, ঠিক আছে মাতাজি, হরে কৃষ্ণ। আর লাবণী মাতাজি একটা পয়েন্ট বলুন।
হরে কৃষ্ণ প্রভু।
হরে
গুরু মহারাজ আজকের লেকচারে বলেছেন আনন্দাম্বুদি বা সবসময় ভগবানের সেবা করেই আনন্দ উপভোগ করে। ভক্ত ভগবানের কাছে খুবই প্রিয়। হরে কৃষ্ণ।
ঠিক আছে মাতাজি, হরে কৃষ্ণ। কৃষ্ণের বাসী মাতাজি।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। মায়া অপহৃত জ্ঞান সত্যিকারের মানে বোঝায় যে আমি শরীর নই, আমি আত্মা। তো গাধা মানে আচার্যরা বলছে যে অধিকাংশ লোকই গাধার মতো খাটছে।
একটা রুটি আর অল্প খাবে তো অল্প একটু, তার জন্য গাধার মতো খাটছে। আর গাধা একটু ঘাস মানে যেখানে ইচ্ছে সেখানে পেতে পারে। আবার হাতি নাস্তা করতে টন টন খাবার খাচ্ছে, কিন্তু তার খাদ্য কে যোগাচ্ছে? তাহলে কে গাধা, আমরা না ওরা? হরে কৃষ্ণ।
আরে নৃপেন্দ্র প্রভু একটা পয়েন্ট বলুন।
হরে কৃষ্ণ প্রভু। প্রভু, গুরু মহারাজ এখানে ভক্তদের আনন্দ আর আমাদের জড়জগতের আনন্দের মধ্যে যে একটা পার্থক্য উদাহরণ দিয়েছেন যে এই একটা পুতুলকে ইলেকট্রিকের সাহায্যে যাবে হাসানো হয়, এরকম একটা উদাহরণ দিয়েছেন যে ভক্তদের হাসিটা আসলে অন্তর থেকে আসে বা ভিতর থেকে আসে, ওটা দিব্য আনন্দ। আর যারা আমরা জড়জগতের মানুষ আছে তাদের হাসতে হলে ইলেকট্রিকের মতো কারেন্টের মানে সুইচ দিয়ে হাসতে, যেটা কৃত্রিম হাসি, এরকম একটা বুঝেছেন প্রভু।
হরে
হরে কৃষ্ণ।
হরে হরে। তারিণী মাতাজি পয়েন্ট বলুন।
হরে কৃষ্ণ প্রভু। এই যে প্রভু যে বললো, এর সাথে সাথেই বলি যে যারা কৃষ্ণের সাথে যুক্ত আছে তাদের চেহারা দেখে বোঝা যায় যে এ ভালো আছে, আর এমনি জড়জাগতিক যারা তাদের দেখেই বোঝা যায় যে ভালো নাই। এই যে একটা মানে একজনকে বললো যে ঘোষবাবু কেমন আছেন, যে মন্দ না, কিন্তু সে মিথ্যা কথা বলছে, আসলেও সে ভালো নাই, কিন্তু সে বলছে মন্দ না। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ, খুব ভালো। মৃন্ময় মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। গুরু মহারাজ বলছেন যে ভক্ত মাম অভিজানাতি, যে একমাত্র ভক্তির দ্বারাই মানে ভক্তরাই জানে ভগবানের মনোভাব, এবং ভক্তরা মানে ভগবানকে ভক্তি সহকারে যেটুকু দেন ভগবান সেটুকুই গ্রহণ করেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অভিপ্রভু, অভিপ্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু। গুরু মহারাজ বললো না যে ভগবানের সবকিছু হচ্ছে দিব্য, যে জন্ম কর্মচ্চ মে দিব্যম, অর্থাৎ ভগবান আমাদের মতো সাধারণভাবে জন্মগ্রহণ করেননি, উনার জন্ম কর্ম সবকিছুই দিব্য।
হরে কৃষ্ণ প্রভু।
ওই যে একটা উদাহরণ দিল না প্রভুপাদ যে উনার জন্মটা মাসি পিসির মতো এরকম সাধারণভাবে হয়নি, তার মানে মাসি পিসির গর্ভে থেকে ওইরকম সাধারণভাবে উনি জন্মগ্রহণ করেননি। ভগবানের সবকিছুই দিব্য প্রভু, জন্ম কর্ম হচ্ছে মে দিব্যম, অর্থাৎ ভগবানের জন্ম এবং কর্ম সবগুলোই হচ্ছে দিব্য।
হরি বল। তো গুরু মহারাজ একটা পয়েন্ট বলছিল যে সত্যিকারের জ্ঞান হচ্ছে যে নিজেকে জানা। যদি নিজেকে না জানি তাহলে ভগবানকে আমি কিভাবে জানবো, সেরকম ভাবে বলছিল। তো অনেকে ভিডিও অফ করে রেখেছে, আমি বুঝতে পারছি না কে লাইনে আছে কি না। অনেক ভক্ত আছে ভিডিও অফ করে রাখছে। বাদল প্রভু, হরে কৃষ্ণ। হরি বল।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। প্রভু আমি অতটা শ্রবণ করিনি আজকে।
প্রণাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হরিদেবী, হরিদেবী মাতাজি, হরিদেবী দাসী, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, আমি তো কিছু শুনি, আমি তখন মাত্র মোবাইলটা নিলাম।
হরে কৃষ্ণ।
আপনি আলোচনা করছেন এগুলো শুনছি। আমি একটু প্রভু, রান্না করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাতাজি। শুক্লম্বর প্রভু আছেন লাইনে?
প্রণাম।
হরে কৃষ্ণ প্রভু, আমাকে ক্ষমা করুন প্রভু, আমি মাত্র ডিউটি থেকে আসছি তো শুনি নাই, মাত্র ঢুকেছি প্রভু, ক্ষমা করুন।
আচ্ছা আচ্ছা।
হরে কৃষ্ণ।
প্রাপ্তি মাতাজি, হরে কৃষ্ণ। হ্যাঁ মাতাজি বলুন, একটা পয়েন্ট বলুন, শুনেছেন? আপনি মিউট করুন মাতাজি, আপনি আনমিউট আছেন, মিউট করেন, সাউন্ড আসছে না মাতাজি।
বলছি ভগবান সচিদা আনন্দময়, তাই আমরা ভগবানের সঙ্গ করলে চিন্ময় আনন্দ উপভোগ করতে পারি।
হরি বল। শিবানী মাতাজি, আগরতলা, হরে কৃষ্ণ। শিবানী মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
প্রণাম মাতাজি।
প্রভু, আমার তো নেট স্লো, আমি কিছু শুনতে পাই, বারবার ব্যাক হয়ে যাচ্ছে। আপনাদের কাছ থেকে যা শ্রবণ করছি তার একটা পয়েন্ট বলি আমি।
বলেন।
আমি শরীর নয়, আমি আত্মা। যারা নিজেকে জানতে পারে না, আমি যদি নিজেকে না জানতে পারি তাহলে ভগবানকে কিভাবে জানবো?
হরি বল। ঠিক আছে মাতাজি। সোমা মাতাজি, হরে কৃষ্ণ। তৃপ্তি মাতাজি,
হরে কৃষ্ণ প্রভু প্রণাম।
প্রণাম মাতাজি।
হ্যাঁ, ভগবানকে সূর্যের সঙ্গে তুলনা করেছেন। সূর্যের শক্তি হচ্ছে কি বলবো, অনন্তকাল ধরে একই রকম থাকে, ভগবানও তাই অনন্তকাল ধরে একই রকম, এত শক্তিমান যে ওনার শক্তি কখনো ক্ষয় হয় না। এরকম আমি শুনেছি প্রভু।
হরি বল। রেখা মাতাজি, হরে কৃষ্ণ। গৌরলোক প্রভু আছে, কিছু বিশ্লেষণ দিবেন? গৌরলোক চলে গেছে।
হ্যাঁ, না আছি প্রভু, আমি আছি।
ও ও কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমি এই নতুন ক্লাসটাই ধরনের জয়েন করলাম আজকে, খুব ভালো লাগছে। আমি একটু অন্য পড়াশোনা করে একটু জয়েন করলাম, আর সৌভাগ্য আজকে।
হ্যাঁ,
তা মোটামুটি আমি আগে বলেছিলাম যে গুরু মহারাজ যে ভগবানের ক্ষমতা সম্বন্ধে বললেন, যে ভগবানের ক্ষমতা কত বিশাল, অপরিমেয় বলেছিলেন, যেটা আমরা প্রায় জড় বুদ্ধি দিয়ে জ্ঞান দিয়ে অনেকেই জ্ঞানী যারা বা যুক্তিবাদী যারা জানার চেষ্টা করে, কিন্তু ভগবান বলছেন একটা সর্ষে বিন্দু, তার সেই জায়গাতে যে এত ক্ষমতাবান, জগৎকে তিনি সব সেটাই পরিচালনা করতে পারেন। এইখানে আমাদের একটা যে জড় বুদ্ধি, সেই সীমিত জ্ঞান নিয়ে যে ভগবানকে মাপার চেষ্টা করি, যারা যুক্তিবাদী লোক, যারা বিভিন্ন জ্ঞান মার্গ লোক, সেটা সম্বন্ধে বলা, এটা আমাদের প্রচার কার্যে এটা লাগবে। এটা ভগবান অনন্ত শক্তির যে ধারক, সেটা আমরা মানে যারা নাস্তিকবাদ বা যারা ভগবত বিমুখ তাদের সামনে প্রচারে আমাদের এটা সাহায্য করবে আর কি। ভগবানের এই গুরু মহারাজের এইটা লেকচারের মধ্যে অপরিমেয়, অর্থাৎ ভগবানের শক্তি কোনোদিন কোনোভাবেই মাপা যাবে না।
দেখে পরের দিন জয়েন করে আর ভালো করে ক্লাসগুলো শুনে সেটা আমি প্রিপেয়ার হওয়ার চেষ্টা করব। প্রথম তো আজকে অভিজ্ঞতার বাইরে হয়েছে, সেভাবে ঠিক আমি নিজেকে প্রিপেয়ার করতে পারিনি আর কি। হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ও ধন্যবাদ প্রণাম প্রভু। তো মাধবেন্দ্র প্রভু।
বল, আমি কিছু প্রশ্ন ঢেলে দিয়েছি, এই প্রশ্নগুলো দেখতে পেয়েছেন মেসেজে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ প্রভু, কাকে বিশ্ববিখ্যাত দার্শনিক বলেছেন? হ্যাঁ, কোন বিষয়টাকে গুরু মহারাজ বলেছেন?
মায়ার কি ডেফিনিশন দিয়েছেন গুরু মহারাজ এই ক্লাসে?
কল্পনা। হ্যাঁ হ্যাঁ
গোলকপুরে একটু আগে বললেন না মায়ের ডেফিনেশন, বলছেন যারা ভগবানকে মাপতে যায়, কোর ব্যাং,
হ্যাঁ।
ভগবান এরকম হবে এরকম হবে। তো যারা ভগবানকে মাপতে যায়, ভগবান অপরিমেয়, তা মাপতে যায়, তারা মায়াতে আছে, তাই না? মায়ার ডেফিনেশন দিলেন গুরু মহারাজ। জীব গোস্বামী বলেছেন, জীব গোস্বামীকে বলেছেন বিশ্ববিখ্যাত দার্শনিক। আর ওই যে মন্দার পর্বতের ওই যে মন্থন, ওইটাকে গুরু মহারাজ আর কি বলছেন যে ওটা সাধারণ অভক্তদের জন্য এটা কল্পনা, ওটা কল্পনা করতে পারে না যে এরকম এরকম কি করে হয়। সারা বিশ্ব মানে ধরে রাখছেন মন্দার পর্বতকে ভগবান। আমি খাচ্ছি।
আচ্ছা প্রভু। তো এখানে
আর যে বিশ্বাস করে সে শান্তি পায়, যে ভগবানকে বিশ্বাস করে, এখানে শান্তির ডেফিনেশন দিয়েছেন, কে শান্তি পায়? যে ভগবানকে বিশ্বাস করে। তারা বিশ্বাস করে না, তারা শান্তি পায় না, শান্তি দেবে। আমি এবার আমিও এবার থেকে খালি প্রশ্ন ঢালবো আমি, আমি ক্লাস, কিন্তু আমি নিজে চালালে হবে না, আমি প্রশ্নগুলো ঢেলে দেবো।
আচ্ছা।
একটা ক্লাস শুনে আমি 100টা কোশ্চেন দিয়ে দেবো, আপনারা খালি কোশ্চেনের অ্যান্সার দিলে হয়ে যাবে।
স্যার এটা হলে খুবই ভালো হবে আমাদের জন্য।
হ্যাঁ প্রভু, হ্যাঁ।
সরি স্যার বললাম, প্রভু বললাম, সরি স্যার বলতে ক্ষমা করবেন প্রভু, স্যার চলে আসছে প্রভু, ক্ষমা করবেন, ঠান্ডায়
প্রভু এ কি প্রতিদিন?
হ্যাঁ, তো কালে ক্লাসটা আর কাউকে চালু করতে হবে, আর কেউ কে চালু করতে হবে, তাহলে আমি আর কি লিখতে পারবো, টাইপ করতে পারবো বা ইয়ে করতে পারবো অনলাইন।
বলে ফেলি।
ঠিক আছে, কাল থেকে একজন দায়িত্ব নেবেন স্ক্রিনে শেয়ার করার জন্য, আর আমি সব প্রশ্ন ঢেলে দেবো,
কোন
হ্যাঁ প্রভু।
শত কোশ্চেন ঢেলে দেবো।
ওই ইয়েটা
তাহলে আপনি কি জনে জনে প্রশ্ন করবেন না হাত তুলতে হবে?
না না, আমি প্রশ্ন দিয়ে দেবো, আপনারা অ্যান্সার দিয়ে দেবেন।
তো কিসে দেবো, কমেন্টে নাকি হাত তুলে তুলে?
না, এমনি এমনি যে যেটা পারবেন, যে যেটা পারবেন হাতে, মানে আর কি ক্লিয়ার হয়ে যাবে অনেকটা, দেখবেন point to point question আসলে না, তো ক্লিয়ার হয়ে যাবে, অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। যে আমি থাকতে পারবো না সব দিন, এটাও নিশ্চিত।
তবে এরকম মানে প্রভুপাদের তাৎপর্য পড়বেন, একটা তাৎপর্য থেকে পড়ে যদি আপনি 50টা কোশ্চেন বের করতে পারেন, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আপনি তাৎপর্যটা ভালো করে পড়েছেন। গুরু মহারাজের লেকচার খালি শুনে আপনি প্রশ্ন করবেন, প্রশ্নটা তৈরি করুন ব্যাস, তাহলে আপনি সব সব মুখস্থ হয়ে যাবে। আর একটা পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে গুরু মহারাজ যখন ক্লাস দেন না, তো গুরু মহারাজের সাথে সাথে মনে মনে আপনি ওইটা একটু বলতে বলতে যান, দেখবেন আপনার মানে গেঁথে যাবে। একই সাথে নোট করা, মনের ভিতরে গেঁথে যাওয়া, আর গুরু মহারাজের সাথে সাথে বলতে বলতে যাওয়া মনে মনে, দেখবেন আপনি ওইটাতে আরো বেশি উপকৃত পাবেন। শ্রবণের সাথে সাথে মনন এবং সাথে সাথে বলতে বলতেও যান, একই সাথে শ্রবণ, মনন, ধ্যান সব একসাথে হয়ে যাবে। ওকে, আগে বলেন, আগে পয়েন্ট বলুন সবাই, আমি প্রসাদ পাই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ প্রভু, প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু।
আমার এই যে কোশ্চেন তৈরিটা মাধব প্রভু সুন্দর একটা সাজেশন দিলেন। তা এক একদিন যে হবে তার মধ্যে এক একজন কোশ্চেন এক একজন তৈরি করবে, তাহলে আগ্রহ বাড়বে। প্রভু যেটা বললেন কোশ্চেন তৈরি করার একটা আগ্রহ বাড়বে, মানে এটা একটা ভালো প্রচার কার্য আমাদের লাগবে আর কি, কি প্রশ্নগুলো তৈরি করা যায়।
হ্যাঁ হ্যাঁ প্রভু। হ্যাঁ।
তাহলে এক এক দিন করে তৈরি করা যায়। যদি বলে কে বা কোশ্চেন করবে, দেবো, নেক্সট দিন আবার একজন করবেন, তাহলে তারও অ্যাটেনশন
এখানে মানে গুরু মহারাজ কি ডেফিনিশন দিচ্ছেন, শাস্ত্রে কি আছে সেটা আলাদা কথা। যেমন এখানে গুরু মহারাজ,
না, গুরু মহারাজের ক্লাসের উপরই কোশ্চেন হবে, কোশ্চেন।
হ্যাঁ গুরু মহারাজ কি ডেফিনেশন দিচ্ছেন, মায়ার ডেফিনেশন গুরু মহারাজ কি দিয়েছেন, শাস্ত্রে তো কি আছে কি আছে ওটা আলাদা, কিন্তু গুরু মহারাজ কি ডেফিনেশন দিয়েছেন, আমরা গুরু মহারাজের শিক্ষাটাকে তো আমাদের নিতে হবে না হৃদয়ে।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে গুরু মহারাজের ক্লাস শোনার পরই এক একদিন এক একজন করে কোশ্চেন করে। ধরুন কালকে কালকে হয়তো আপনি যে ক্লাসটা 15 মিনিট, এর উপর আপনি কোশ্চেন তৈরি করুন, পরে আমাদের ছাড়ুন, আমরা আপনার কোশ্চেন উত্তর।
প্রভু এটা কি যে কেউ করতে পারে? যে কেউ করবে না?
যে কেউ, যে কেউ, যে কেউ।
আচ্ছা প্রভু, ঠিক আছে।
ঠিক আছে, হরে কৃষ্ণ। আর এমনিতে পয়েন্ট নোট করে বলবেন আপনারা, সেটা আরো ভালো।
বিভিন্ন প্রোগ্রাম থাকে, কিন্তু এত প্রোগ্রামটা এত সুন্দর চলছে, আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, হাউস প্রোগ্রাম বা এন্য প্রোগ্রাম থাকে, এই জন্য একটু মুশকিল হয়ে যায় পরে।
সংকর্ষণ প্রভু পয়েন্ট ধরেন আগে অন্য।
হ্যাঁ বাবু, তো এখানে গুরু মহারাজ বলছিল যে মানুষ খাবার খাচ্ছে, এই খাবারকে শরীর মোটা তাজা করছে, আবার দৌড়াচ্ছে সেটাকে চিকন করার জন্য। কিন্তু ভক্তরা নৃত্য কীর্তন করছে, করে তাদের আলাদা ব্যায়াম করতে হয় না। হ্যাঁ, নিত্য আনন্দ আনন্দ পাচ্ছে। তো সেটা দেখা যায় যে মানুষ এই যে খাবারগুলা খাচ্ছে, কখনো চিন্তা করে না যে এই যে খাবার খেয়ে তারা মোটা তাজা হচ্ছে, যে নিয়ে আবার সেটা চিকন করার জন্য মানে ঘোড়ার মতো দৌড়াচ্ছে, ঠিক আছে? কিন্তু ভক্তদের সেরকম আলাদাভাবে ব্যায়াম করতে হয় না। এজন্য ভগবান ভক্তরা মানে সব সময় একটা দিব্য আনন্দে থাকে, আর তারা এসে আনন্দ পাচ্ছে না, দৌড়াচ্ছে খালি এই দেহটাকে চিকন করার জন্য। তো আবার আরেকটা পয়েন্ট বলছে যে যে সন্ত অন্তর্গত পাপাম, যে জানানাম পূর্ণ কর্ম নাম, যে ভগবত গীতার সপ্তম অধ্যায় 28 নম্বর শ্লোকের একটা গুরু মহারাজ ডেফিনেশন দিয়েছে যে জানানাম পূর্ণ কর্ম নাম, যে পূর্ণ না করলে, পূর্ণ যার পূর্ণ নেই, যা এই পাপ থেকে মুক্ত হয়নি, সে কখনো ভগবানকে জানতে পারে না, ভগবানকে বুঝতে পারে না। যেরকম একটা ব্যাঙের উদাহরণ দিয়েছে, একটা কুয়ার ব্যাঙ আর একটা সাগর থেকে একটা ব্যাঙ আসছে। তো তো কুয়ার ব্যাঙটা জিজ্ঞাসা করছে যে আপনি কই থেকে আসছেন? বলছে আমি সাগর থেকে। সাগরটা আর কতটুকু বড় হবে? এই দুইটা কুয়ার মতো। বলছে না না, এই চারটা কুয়ার মতো। বলছে না না, পাঁচটা কুয়ার মতো। বলছে না না, তাহলে কতটুকু বড় হবে? কারণ কুয়ার মধ্যে থেকে কখনো সাগরের চিন্তা করতে পারে না, বুঝতে পারে না। এই জন্য ভগবানকে জানতে হলে, তো ভগবানকে জানতে হলে যে ভক্তের মাধ্যমে ভগবানকে জানা যায়। এই জন্য বলছে বক্তা মাম অভি জানাতি, যে ভক্তই কেবল ভগবানকে জানতে পারে, আমাকে জানতে পারে।
হরে কৃষ্ণ প্রভু, আমি একটা পয়েন্ট বলছি।
গুরু মহারাজ আরেকটা বলছিলেন, হরে কৃষ্ণ।
মাতাজি।
গুরু মহারাজ আর একটা পয়েন্ট বলছিলেন যে কৃষ্ণ হচ্ছেন ভোক্তারাম, যে বিশ্বাস করে সে হচ্ছে বুদ্ধিমান, আর যে বিশ্বাস করে না সে দুঃখ কষ্ট ভোগ করে।
গোপাল প্রভু, আর কোনো পয়েন্ট বা এই গেছে পয়েন্ট, আর কিছু পয়েন্ট আছে?
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ।
মাধবেন্দ্র প্রভু যে কথাটা বলতেছিল যে ওই মন্দার পাহাড়ের যে ওই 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 যে সমুদ্র মন্থনের সময় ভগবান ওই পাহাড়টা ওজন নিতে পারতেছিল না, এবং গুরু মহারাজ যেটা বলতেছিল ভগবান কূর্ম অবতার হয়ে সেটার ভার বহন করতেছিল। তাহলে ভগবান নিজেকে অনন্ত রূপে প্রকাশ করে তার উপরে ওই সহস্রফণার মধ্যে ব্রহ্মাণ্ড ওই মানে এমন অবস্থায় থাকে যে একটা দানা সে বুঝতেও পারে না যে ব্রহ্মাণ্ড তার উপরে আছে, ওই ফণার উপরে আছে। আর এই গুরু মহারাজ আরেকটা বিষয় বলছে, ওই যে এই পৃথিবীটাকে বিকৃত প্রতিফলন বলা হয়েছে, যেটা পঞ্চদশ অধ্যায়ের পুরুষোত্তম যোগের 1 নম্বর শ্লোকে, ঊর্ধ্বমূলম অধশাখমৎ অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তম বেদ সবেদবিত। পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল এবং অধশাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে, যার পত্রগুলি বৈদিক মন্ত্রসমূহ, যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনিই বেদজ্ঞ। অর্থাৎ প্রভুপাদ, এই গুরু মহারাজ এই বিষয়ে বলছে, এবং প্রভুপাদের তাৎপর্য এটা আছে যে আমরা যে পুকুরের অনেক সময় যাই, অশ্বত্থ বৃক্ষ পুকুরের সামনে গেলে অশ্বত্থ বৃক্ষ পুকুরের জলে তাকালে, প্রভুপাদের তাৎপর্যটা এরকম যে জলে তাকালে ওই বৃক্ষের মনে হয় যে ওই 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 বৃক্ষটাই প্রতিফলন হয়, মনে হয় যে মানে ওইটার কিন্তু মূল উপরে, কিন্তু মনে হচ্ছে যে এইটাই। তদ্রূপ আমাদের এই পৃথিবীটা আমরা মনে করতেছি যে এইটাই, কিন্তু আসলে এইটা চিৎ জগতের বিকৃত প্রতিফলন। গুরু মহারাজ এটাই বলতে চাচ্ছে, আমরা বিকৃত প্রতিফলন এবং মায়ের দ্বারা যে আবদ্ধ আমরা, এইটাই আর কি বিকৃত প্রতিফলন। এই শ্লোকটা দিয়ে গুরু মহারাজ এইটাই বোঝাতে চাইছে। আর এটি এইটুকুই আজকে থাক। হরে কৃষ্ণ প্রভু বলবেন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আর কোনো পয়েন্ট কেউ জানে?
হরে কৃষ্ণ প্রভু, ওই যে ভক্তা মাম অভিজানাতি, ওই যে এরপরে যেটা ছিল যে একমাত্র ভক্তরাই আমাকে লাভ করতে পারে। ভক্ত বৎসল বলছে, মানে কর্মবৎসল বলছে না, যোগী বৎসল বলছে না, ভক্ত বৎসল বলছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো গুরু মহারাজ আরেকটা বলছে যে ভগবান আছে সচ্চিত আনন্দময়, ঠিক আছে? হ্যাঁ, আর ভক্ত যদি সেই এই ভগবানের সান্নিধ্যে আসে, সেও কি করতে পারে? সেও আনন্দ পেতে পারে। আনন্দ, সে আনন্দম বলছে, আনন্দম বোধিবর্ধনম, ঠিক আছে? প্রতি পদে পদে সে আনন্দ পেতে পারে। তো ভগবানের সান্নিধ্যে না আসলে কখনো সে আনন্দ পেতে পারে না। আর সে যদি চিন্তা করে যে আমি ভোক্তা, কিন্তু এখানে গুরু মহারাজ বলছে যে ভোক্তারাম যোগ্য দর্শন, একমাত্র ভোক্তা হচ্ছে ভগবান, সে কখনো ভোক্তা হতে পারে না।
এই জন্য ভোক্তা যদি হয় সে যে ভোগে রোগ ভয়ম, সে ভোগ করলে আবার রোগে আক্রান্ত হবে।
প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভুপাদের একটা ভিডিও আমার মুখস্থ আছে। প্রভুপাদ মানে এই বিষয়টাতে আমি একটু বলতে পারবো একটু? এই যে ওই যে ভোক্তারামের বিষয়ে প্রভুপাদের একটা মানে একদম একজন প্রভুপাদের একজন ডিসাইপল এটা বিশ্লেষণ করতেছিল, ছোট্ট করে একটু বলতে পারবো?
বলেন প্রভু,
হরে কৃষ্ণ।
ছোট্ট করে বলেন।
হ্যাঁ, মানে প্রভুপাদ তখন ওই ফিলাডেলফিয়াতে ছিল, ফিলাডেলফিয়াতে ছিল, ওই ভদ্রলোকের নাম বলতে পারতেছে না, কিন্তু ওই সময়ের সমসাময়িক একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো উনি বলতেছিল যে, উনি বলতেছিল প্রভুপাদ ইংরেজিতেই, ওটা ইংরেজিতেই উনি বলতেছিল যে, আমি বাংলায় বলি যে কৃষ্ণ, ভগবান শ্রী কৃষ্ণ, উনি বলতেছিল কৃষ্ণ এই বৃন্দাবনে ব্রজ গোপিকাদের সঙ্গে যেটা করেছে সেটা আসলে অনৈতিক, মানে Krishna's relation with gopis in Vrindavan was immoral, মানে অনৈতিক।
জি। G.
তো প্রভুপাদ তাকে অনেকবার বুঝাইছে, অনেকবার বুঝাইছে, বাট সে বুঝতেছিল না। তারপর প্রভুপাদ রেগে গিয়ে ওনাকে বলতেছিল, your relation between your wife was immoral because you have stolen Krishna's property and enjoying her. তোমার ওয়াইফের সাথে তোমার রিলেশনটা মানে সঠিক না, তুমি ভগবান কৃষ্ণের জিনিস তুমি নিজে নিয়ে ভোগ করতেছো। তাহলে ভগবান যে ভোক্তা, এটা তিনি একটা কথাতে এমন প্রেসারে বলতেছিলেন যে ভগবানের জিনিস নিয়ে তুমি ভোগ করতেছো, তুমি রং করতেছো। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। অনুত্তমা মাতাজি, আপনি কিছু বলবেন?
হ্যাঁ প্রভু প্রণাম। প্রভু প্রণাম। গুরু মহারাজ বলেছেন যে কৃষ্ণের জন্ম আমাদের মাসি পিসির মতো নয়, জন্মকর্ম চ মে দিব্যম, অর্থাৎ ভগবানের জন্মকর্ম দিব্য। যিনি এটি জেনে ফেলেন তাকে আর জড় জগতে আসতে হয় না। হরে কৃষ্ণ প্রভু প্রণাম।
ভালো, খুব ভালো। তো গুরু মহারাজ খুব সুন্দর যে জন্ম কর্ম চমে দিব্যম এবং যোগিত্তি তত্ত্বত একটা পূর্ণ জন্ম নৈতিমামিত অর্জুন। অর্জুনকে বলছে, হে অর্জুন, আমার জন্ম কর্ম যে দিব্য, সেটা যদি কেউ যথাযথভাবে জানে, দেহত্যাগ করার পর পুনরায় আর এই জড় জগতে আসতে হবে না। ঠিক আছে?
হ্যাঁ।
সেজন্য ভগবানকে জানতে হলে কিভাবে আমরা জানতে পারবো যে ভগবানকে জানতে হলে বলছে যে শান্ত অন্তর্গত পাপম, হ্যাঁ, সে পাপ থেকে মুক্ত হবে, জানা নাম পূর্ণ কর্ম না, সে পূর্ণ কর্ম তার সঞ্চিত থাকতে হবে, না হলে কখনো ভগবানকে জানা যায় না। তো খুব সুন্দর মাতাজি বলছে, ঠিক আছে? প্রভু একটা মেসেজ দিয়েছে যে একটা গুড নিউজ আছে, কেউ যাবেন না। আর আমাদের 5 মিনিট আছে, 9:30 থেকে 10:30 পর্যন্ত আমাদের কি হয়, জব ক্লাস হয়, ঠিক আছে? কেননা এই এই যে চাতুর্মাস চলছে, এই চাতুর্মাস উপলক্ষে অনন্তবাবু একটা এই বলে যে ভক্তরা যেন এই সময়টাতে জব করে চাতুর্মাস উপলক্ষে, কারণ সারাদিন আমরা বিভিন্ন ব্যস্ততা থাকি, এই জব টব অন্য কিছু চিন্তা হয় না, ঠিক আছে, সাংসারিক অনেক ব্যস্ততা। তো এই অনেক সময় এই সুযোগটা ব্যবহার করা হয় আমাদের এই ভক্তি জীবনে উন্নতি লাভ করার জন্য, ঠিক আছে? আর বিষয়টা হলো অনেকে অনেকে বলতে চায় না, অনেকে বলতে চায়। কেন বললে কি হয়, আমাদের অনেক অনেক জড়তা থাকে, অনেক কিছু আমরা সে বলতে বলতে এক সময় আমরা মানুষের কাছে প্রচার করতে পারি খুব সহজে, খুব সহজে আমরা বলতে পারি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের গুরু মহারাজ বলছে আমরা যে প্র্যাকটিস করছি, ঠিক আছে, প্র্যাকটিস করা, ঠিক আছে, আমরা ভগবানের কাছে ফিরে যাব, এখন থেকে প্র্যাকটিস করতে হবে, তাই না?
হ্যাঁ।
কারণ আমরা জানি না আমাদের কখন মৃত্যু হবে, তাই না? তো সকালে সকালে যে গুরু মাঝিয়া দিয়েছিল এই অজামিলের কাহিনী, অজামিলের কাহিনীটা দিছিল যে অজামিলের ছেলে, এই অজামিল একটা ছেলের নাম রাখছিল শেষ বয়সে নারায়ণ, ঠিক আছে।
হ্যাঁ।
তো সে এই কি করেছে, সে এই যখন যমদূতরা তাকে নিতে আসে তখন সে নারায়ণ নারায়ণ বলে তার ছেলের নাম ধরে ডাকছে, ঠিক আছে। তখন এই বিষ্ণুদূতেরা আসে তাকে নেওয়ার জন্য, ঠিক আছে। তো সে তদ্রূপ যদিও তার ছেলেকে তার ছেলের নাম ধরে ডাকছে, কিন্তু ছেলের নামটা ছিল নারায়ণের, ভগবানের নাম ছিল, ঠিক আছে। কিন্তু আমরা আমাদের আমাদের সন্তানকে সেভাবে নাম ধরে ডাকতে পারি, সেই নাম ধরে, ভগবানের নাম ধরে। কারণ গুরু মহারাজ বলছিল এই যে জন্টু মন্টু পল্টু এরকম অনেক নাম রাখে, কিন্তু ভগবানের নাম যদি রাখে তাহলে সে ভগবানের স্মৃতি হবে, তাই না? তো সেই জন্য আমাদের এরকম কৌশল কৌশল অবলম্বন করা, আমরা সন্তানের মাধ্যমে সেই ভগবানের অশেষ কৃপা পেতে পারি। তাই না? মাধবেন্দ্র প্রভু কি ভাষা হয়েছে?
সমর্পণ প্রভু, বাংলাদেশের আমাদের।